আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মিরাজ জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের প্রায় সবচেয়ে পরিচিত একটি ইনভার্টার। এটা আমরা কয়েক বছর যাবৎ বিক্রি করতেছি। এটা কিন্তু সাধারণত হচ্ছে ইউংফা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউংফা লেখা, কিন্তু এটা সবাই জংফা বলতে বলতে এটার নাম হয়ে গেছে বর্তমানে জংফা নামে সকলে চিনেন। এটা কিন্তু অরিজিনাল 1000 ওয়াট ইনভার্টার জংফা কোম্পানির। কিন্তু অনেকেই এটা ভাবেন যে ভাই এটা কি 1000-এ 1000 লোড দেওয়া যাবে? কিন্তু না, এটা হচ্ছে মডিফাই সাইন ওয়েভ। যদি পিওর সাইন ওয়েভ হতো আপনি এটার ভিতরে 1000-এ 1000 লোড দিতে পারবেন। তো এই ইনভার্টারটা কিন্তু হচ্ছে এই যে জংফা কোম্পানির অরিজিনাল ইনভার্টার এটা। তো এই ইনভার্টারটা কিন্তু মডিফাই সাইন ওয়েভ। আমি আবারও বলছি আপনাদের সুবিধার জন্য, সকলে মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। এটা কিন্তু হচ্ছে আপনার modify sine wave. Modify sine wave মানে আপনারা হচ্ছে এখানে সাইন ওয়েভের যেরকম এটা যদি 1000 ওয়াট হতো আপনারা কিন্তু 1000-এ লোড দিতে পারতেন, কিন্তু যেহেতু এটা মডিফাই সাইন ওয়েভ সেই অনুযায়ী হচ্ছে আপনারা এটাকে 400 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। দুইটা সিলিং ফ্যান, তিনটা সিলিং ফ্যান বা হচ্ছে চার পাঁচটা লাইট, দুই তিনটা লাইট এরকম চালাতে পারবেন আর কি 20 ওয়াটের। তো যাই হোক, এটা কিন্তু আমার কাছ থেকে যারা নেন তারা কিন্তু আমার কাছে যে সুবিধাটা পেয়ে থাকেন সেটা হচ্ছে এখানে কিন্তু এগুলো কিন্তু টু পিন করা থাকে। এই যে এসি কটটা দেখতে পাচ্ছেন, এসি কট কিন্তু সাধারণত টু পিন করা থাকে, কিন্তু আমার কাছ থেকে যারা নেন আমি এগুলোকে একবারে ভিতর থেকে এসি কটটা হচ্ছে নিউট্রাল ফেস ঠিক করে দিই, এসি কটের নিউট্রাল ফেস ঠিক করে দিই, এবং হচ্ছে আউটপুটের যে নিউট্রাল ফেসটা সেটা কিন্তু আমি ঠিক করে দিই গেল। তারপর হচ্ছে এটা দিয়ে কিন্তু আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন, আলাদা কোনো চার্জার কিনতে হবে না। এটা দিয়ে আপনারা 10 এম্পিয়ার যেহেতু চার্জিং সিস্টেম আছে, এটা দিয়ে আপনারা সর্বোচ্চ 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং এটা দিয়ে কিন্তু দুইটা সিলিং ফ্যান এবং 3-4টা লাইট পর্যন্ত আপনারা চালাতে পারবেন। এটা কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন। এখানে সোলারের অপশনও দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এই দুটাটা, এই যে সোলারের অপশন দেওয়া আছে। কন্ট্রোলারের মাধ্যমে এখানে আপনারা লাইন দিলে কিন্তু সোলার থেকে ব্যাটারি চার্জ হবে। আর এখানে একটা কথা বলে রাখি, এই কথাটা সচরাচর সবাই বলে না, এখানে যদি আপনারা যদি ডিরেক্টলি যদি সোলারের লাইন যদি এখানে লাগান কন্ট্রোলার ছাড়া, তাহলে এখানে কিন্তু ওই যে আপনার যে ক্যাপাসিটারগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে। দেখবেন যে সাথে সাথে বাস্ট হয়ে গিয়েছে এই ক্যাপাসিটারগুলো। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আপনার 12 ভোল্টের, এখানে যদি আপনি 18 ভোল্ট দেন এটা কোনোভাবে সহ্য করতে পারবে না। তো যারা এই জংফা কোম্পানির 1000 ওয়াট পিওর ইনভার্টারটা নিতে চাচ্ছেন, 1000 ওয়াটের ইনভার্টার, অবশ্যই স্ক্রিন নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন বা ছবি দিবেন যে ভাই এই ইনভার্টার নিতে চাচ্ছি, এবং কি যদি পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে এগুলো আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।